কর্মীদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছেন। এই 25 পয়সার ফুটো মস্তান শুনে যান, আপনারা আপনারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেবেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেদিন ধর্মতলায় গিয়েছিলাম, আমরা ডাক দিয়েছিলাম যে বিজেপি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে দিয়েছে, আর তৃণমূল কংগ্রেস পাড়ায় পাড়ায় তার সিন্ডিকেট বাহিনী, বালি চোর, জব কার্ড চোর, প্রধানমন্ত্রী আবাস চোর, তাদের নামগুলো যাদের হাতে সিন্ডিকেট চালাচ্ছে, এই ভেরি সিন্ডিকেট চালাচ্ছে, কোটি কোটি টাকার মালিক, তাদেরকে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার নামের তালিকায় নাম ঢুকিয়েছে। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সেদিনকে ধর্মতলায় ডাক দিয়েছে 21শে জানুয়ারি 2023 সাল। সেদিনকে আমরা বলেছি কেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ পাবে না? আর মমতা বন্দ্যোপাধ্যায় তখন চাপে পড়ে ধর্মতলায় মিটিং এ বলছে বিজেপি প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে দিয়েছে। আমরা বলছি ভাইপোকে আটকানোর জন্য, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, ভাইপোর রক্ষা কবচের জন্য, জ্যোতিপ্রিয় মল্লিককে বাঁচানোর জন্য, এই যে 100 দিনের কাজের টাকা যারা চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আপনি একবার হাইকোর্ট যাচ্ছেন, থাপ্পড় খাচ্ছেন, থাপ্পড় খেয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, কিন্তু আপনি এই প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য তো একবারও সুপ্রিম কোর্টে গেলেন না, কারণ ডাল মে কুছ কালা হ্যায়। বাড়ি বাড়ি যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ছবি দিয়ে যাচ্ছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দৃঢ়তার সঙ্গে বলছি, তৃণমূলের নেতারা কান খুলে শুনে রাখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা যদি এই সিন্ডিকেটের দালালদের কাছে যায়, সে তৃণমূল হতে পারে, তার যদি দরমার বাড়ি থাকে, তার যদি টিনের চালা থাকে, তার যদি টালির ঘর থাকে, সে যদি ত্রিপল টাঙিয়ে থাকে, তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে বামপন্থী বন্ধু হতে পারে, সে কংগ্রেস হতে পারে, কিন্তু এই সিন্ডিকেট বাহিনী যাদের দোতলা তিনতলা বাড়ি, যারা বালি মাফিয়ার কাজ করছেন, তাদের নাম যদি থাকে তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে সুপ্রিম কোর্টে দেখা হবে। এই কথাটা আপনাদের সঙ্গে দৃঢ়তার সঙ্গে বলে দিচ্ছি এবং দৃঢ়তার সঙ্গে বলে যাচ্ছি। আমরা কি দেখলাম বসিরহাটে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করলো তৃণমূল কংগ্রেস, আর এখন বলছে ভোটের তাগিদে বলছে ঘর করে দেবো। আমার মায়েদেরকে বলছি বিশ্বাস করবেন না, ওরা একটা ঠকবাজ, ওরা একটা মিথ্যেবাজ, এরা গরিব গরিব খেটে খাওয়া শ্রমজীবী, আপনার ঘরের ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করে খায়, এরা আমফানের ত্রিপল চুরি করে খায়, এদেরকে বিশ্বাস করবেন না। আর এখানে শুনছি আপনার শুভেন্দু অধিকারী খুব দাপাদাপি করছে না, জয় শ্রীরাম বলছে না? আরে শুভেন্দু দা, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ঝাড়ের বাঁশ। আপনি বলছেন 26,000 প্রাইমারি টিচার্সকে হাইকোর্ট বাতিল করে দিল, আপনার নাকি বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
আপনি নাকি শেখ শাহজাহানের শাস্তির ব্যবস্থা করেছেন। আর এখানকার মানুষ জানে শেখ শাহজাহানের মাথায় হাত রেখেছিল এই শুভেন্দু অধিকারী। আপনি আজকে নিজে বাঁচার জন্য আপনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন ঝাড়ের বাস, আর আমার নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আপনি তৃণমূল নন, আপনি বিজেপি নন, আপনি ভাগ বাটোয়ারার জন্য নিজেকে বাঁচানোর জন্য আপনিও মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়ের বাঁশ। কারণ আপনি 2016 সালে ওই মন্ত্রিসভার আপনি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, সেই ক্যাবিনেট মন্ত্রীতে সিদ্ধান্ত হয়েছিল এই 26,000 টিচার নিয়োগ হবে। আপনি বড় বড় কথা বলছেন আর বড় বিপ্লবী সেজে আপনি জয় শ্রীরাম বলছেন। আপনি আপনার যারা জয় শ্রীরাম বলছেন বলুন, এটা ধর্মীয় ভাবাবেগ, এটা ধর্মীয় আবেগ। প্রত্যেকটা মানুষের তাদের নিজ নিজ ধর্ম আছে, নিজ নিজ ধর্ম থেকে তারা ধর্মচারণ করে। কেউ জয় শ্রীরাম বলবে, কেউ শিবের প্রার্থনা করবে, কেউ দুর্গার প্রার্থনা করবে, কেউ আল্লাহ তাআলার প্রার্থনা করবে। আমরা বলছি সবাই নিরাপদে তার তার ধর্মচারণ করবে। কিন্তু আমার যে সমস্ত ভাইরা এই বসিরহাটে দৌড়দৌড়ি করছেন, ছুটোছুটি করছেন, আপনার অধিকার আছে, আপনি বিজেপি করুন, কিন্তু যে বাইকটা চড়ে আপনি জয় শ্রীরাম বলছেন, বাজারটাকে গরম করছেন, একবার পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বলুন, 110 টাকার পেট্রোলটা 50 টাকায় হয় কিনা। আর আমার যারা তৃণমূল কংগ্রেসের ভাইরা জয় বাংলা বলছেন, বাংলাদেশ পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের আওয়ামী লীগের স্লোগান হচ্ছে জয় বাংলা। একটা দেশের স্লোগানকে তৃণমূল চুরি করেছে, কারণ চুরি যাদের স্বভাব। আমার একটা বন্ধু বলছিল তৃণমূল কাদের বলে, আমরা বলছি যে যারা চুরি করে গলা ফাটায় তাদেরকে তৃণমূল বলে। এই পাশের আমাদের দেশের স্লোগান চুরি করে জয় বাংলা বলছেন। আর যে ভাইটা জয় বাংলা বলছেন, একবার গ্যাসের দোকানে আপনার মাকে নিয়ে গিয়ে বলুন জয় বাংলা, আপনার মায়ের গ্যাসের দামটা, যে মা রান্না করে, যেখানে রান্না হয়, গ্যাসের দামটা 1200 টাকা থেকে 500 টাকা হয় কিনা। আমরা বলছি সৌজন্যের রাজনীতি চাই। আমরা বলতে চাইছি সৌজন্যের রাজনীতিকে আমরা প্রাধান্য দিতে চাই। আমরা কিছুদিন আগে দেখেছেন এই বসিরহাটের মানুষ, এই বসিরহাটের আমার মায়েরা দেখেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এই শুভেন্দু অধিকারীকে বিধানসভায় ডেকে চা খাইয়েছেন। আমরা কি দেখেছি? আমরা বিধানসভার ঠান্ডা ঘরে আমরা দেখেছি, একটা ঘরে দেখেছি বিজেপির শুভেন্দু, বিজেপির আপনার দিলীপ ঘোষ, আমরা দেখেছি সিপিএম এর সুজন চক্রবর্তী এবং তৃণমূলের কুণাল ঘোষ যদি একটা ঠান্ডা ঘরে বসে চা খেতে পারে, তারা কফি খেতে পারে, তাদের জন্মদিনে তারা যদি কোলাকুলি করতে পারে, তাহলে আমার বসিরহাটের এই হাবাসপাতার মানুষরা কেন এই নন এসি চায়ের দোকানে বসে তৃণমূল বিজেপি কংগ্রেস একসাথে চা খেতে পারবে না? এটাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি যে কেন সৌজন্যের রাজনীতি আমাদের বুথে হবে না, কেন আমরা এই শেখ শাহজাহানরা চোখ রাঙাবে, কেন সেই এই নুরুল হাজি নুরুলরা চোখ রাঙাবে?
আমি শুনতে পেলাম যে এখানকার যারা তৃণমূলের নেতা আছে তারা নাকি মাথা গুনছেন কজন এই মিটিং এ এসেছেন। ভাই, মাথা গুনে লাভ নেই। আপনার যারা উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই ভোটের সময় আমরা ঢাকে চরম চরম শব্দ শুনেছি, নকুলদানা গুড় বাতাসা শুনেছি, এখন উন্নয়ন তিহারে শুয়ে আছে। আর শেখ শাহজাহান বলেছিল পুলিশ আমার কিছু করতে পারবে না। শেখ শাহজাহান এই বসিরহাটের কোর্টে আসছে আর দু চোখের জলে ভেসে যাচ্ছে। তার কত নম্বর স্ত্রীকে তিনি বলছেন আমরা জানি না, একবার আল্লাহর কাছে দোয়া করো। আমরা তো অনেকদিন আগেই বলেছিলাম যে এখানকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারকে ফেরত দিতে হবে। আমার এখানকার গরিব মানুষরা যারা পাট্টা পেয়েছিল জমির, তাদের পাট্টাকে কেড়ে নেওয়া যাবে না। জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে। যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যাদের প্রাপ্য আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আপনারা বলেছিলেন যে এই বসিরহাটের জমি নাকি তৃণমূলের লিজ নেওয়া জমি। আপনাদেরকে বলে দিচ্ছি, ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা পারেনি, কংগ্রেস যেটা পারেনি, বামফ্রন্টের 34 বছর পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছে। এইখানকার মানুষ, এই ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, আমরা ফুরফুরা শরীফকে আমরা মানি। এবং আমার মায়েরা, হিন্দু মায়েরা, এখনো পর্যন্ত যদি আমাদের বাড়িতে বাছুর হয়, গরু যদি তার সন্তান প্রসব করে, প্রথম দুধটা আমরা কখনো বসিরহাটে পীরের কাছে দিতে আসি দুধ আর বাতাসা, নাহলে আমরা চলে যাই ফুরফুরা শরীফে। কিন্তু যে 34 বছরের বামফ্রন্ট সরকার যেটা করতে পারেনি, 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা করতে পারেনি, 13 বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব পরে ধর্মতলায় আপনি যখন ঈদের নামাজে পড়ে আপনি দোয়া আদায় করেছেন, আপনি ভেক একটা মিথ্যেবাদী। আমরা দেখেছি ফুরফুরা শরীফে পঞ্চায়েত নির্বাচনের নাম করে হাজার হাজার সেই পীর কেবলার ওখানে হাজার হাজার পুলিশের বুটের আওয়াজ আমরা দেখেছি। পঞ্চায়েত গঠনের নাম করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমরা দেখলাম সেদিনকে আমাদের পীরজাদাদের ঘরে ইট মেরেছে, আপনারা সবাই দেখেছেন। পুলিশের বুটের আওয়াজ ফুরফুরা শরীফে আমরা দেখেছি। তিনি কি বার্তা দিতে চাইছেন? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী কোনো রাজনীতি করেন না, কিন্তু আমরা সেদিনকে দেখলাম পশ্চিমবাংলা ধর্মনিরপেক্ষ মানুষ দেখলাম, তখন আমরা দেখলাম পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর মাথায় রক্ত, তার টুপিতে রক্ত। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনি যতই চেষ্টা করুন না কেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 21 সালে জন্ম নিয়েছে, আমরা বুক চিতিয়ে লড়াই করব। একদিকে তাপস বন্দ্যোপাধ্যায়, একদিকে আমাদের আক্তার ভাই, একদিকে মুসা, একদিকে আমাদের নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য এক বুক রক্ত দেব, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজেপিকে ডেকে নিয়ে সেই হিন্দু মুসলমানের রাজনীতি আমরা করতে দেব না। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা এই কথাটাই বলতে চাইছি।